আল্লাহর আইন কি? আল্লাহর আইন হলো, যদি আমার কোনো গোলাম আমাকে বাদ দিয়া কোনো মানুষের গোলাম হয়, আল্লাহর আইন হলো বেঈমানের হাতে আল্লাহ পাওয়ার দিয়ে বলবে মুসলমানের বিডা। তাই তো চলতেছে। কামা ফাযযালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান।
Shihab.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
وقال رسول الله صلى الله عليه وآله وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल है शाद है काबिल तो बहुत है, मकबूल है शाद है काबिल तो बहुत है, आईना के मानिंद तो नहीं दिल तो बहुत है।
आईना के मानिंदे तू नहीं दिल तो बहुत है। রাজাবাড়ি এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত ওয়াজ দোয়ার মাহফিল 25শে এপ্রিল 2025। সভাপতি আলহাজ জাহাঙ্গীর কবির সাহেব, প্রধান অতিথি আলহাজ আমানুল্লাহ আমান সাহেব সহ অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা মা বোনেরা,
এবার বুঝতে পারো ভাই ভাই
আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে আমাদেরকে এই বেহেশতের বাগানে আসা বসার তৌফিক দান করেছেন। আর একবার শুকর আদায় করেন।
ও
দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিع আযম, রসুল আকরাম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিع মাহশর, সাকি কৌসর, আকা নামদার, মদিনা কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। দরুদ শরীফটা পড়লেন না কি দুঃখের কারণে বলেন তো? কি জীবনে আমল করলেন? সবাই পড়েন। গুনাহ হয়েছে কয়টা? হ্যাঁ, দরুদ শরীফ পড়বেন মহব্বতে, তাও বলে দিতে হবে পড়েন। আল্লাহর কাছে কি নিয়ে যাবেন? নিজের ভাবসাব তো মনে হয় জান্নাতের টিকিট পেয়ে গেছেন।
এমন ভাব, অথচ এত সুন্দর এখলাস, তাকওয়া, আমল, নামাজ, জিকির, তেলাওয়াত করিয়া সাহাবায়ে কেরামরা জান্নাতের টিকিট হাতে পাইয়া জিন্দা অবস্থায়ও মৃত্যু পর্যন্ত শুধু কান্না কান্না কান্না। কবরে কি উপায় হবে, হাসরে কি উপায় হবে? বর্তমান দুনিয়াতে যত বড় আমলওয়ালা হোক, সাহাবায়ে কেরামদের সমতুল্য হবে? এত ভাব কেন? আল্লাহর কাছে কি নিয়ে যাবেন? আল্লাহ যদি বলেন সব আমলে ভেজাল, ছোট একটা আমল দেখা যেটা ভেজাল নেই, ছোট্ট একটা আমল। আমার তো মনে হয় না কেউ আল্লাহর কাছে কোনো আমল পেশ করতে পারবে যে আমলে ভেজাল নেই। হজ করে হেন ভেজাল, রিয়া। নামাজ পড়ি মানুষকে দেখাবার জন্য রিয়া, কবিরা গুনাহ। প্রত্যেকটা আমলের মধ্যে ভেজাল। চিন্তাও করি না কি নিয়ে দাঁড়াবো আল্লাহর আদালত। এই যে হুজুরেরা আন্দোলন করতেছে, মুসলমানের বুঝাইতেছে, আমরা বলতেছি ফিলিস্তিনের মুসলমানের কি করুণ হালাত। আপনারা যারা ফেসবুকের মুরিদ সবাই তো দেখতেছেন খবরাখবর, ভারতের কি হালাত, মসজিদ ভাঙতেছে, মুসলমানের উপরে হামলা, কেমন যেন সারা দুনিয়াতে সব একদিকে আর মুসলমান একদিকে। তবে এককভাবে কোনো বেঈমান মুসলমানের উপরে প্রভাব বিস্তার করতে পারবে না যতক্ষণ পর্যন্ত মোনাফেক সহযোগিতা না করবে। বাংলাদেশের মধ্যে যত ঝামেলা, কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান, কোনো ইহুদি বাংলাদেশে দাঁড়ায় বলে নাই মাদ্রাসা বন্ধ করো, ওয়াজ বন্ধ করো। নামদারি মুসলমান মোনাফেকরা তলে তলে আকামগুলো করতেছে। ইমাম সাহেব বয়ান করতেছে কোরআন সুন্নাহ অনুযায়ী সুন্দর বয়ান। মসজিদের মধ্যেই কিছু লোক ভিতরে ভিতরে সমালোচনা, গোপনে গোপনে, না এই ইমাম ভালো না, খুব গরম, খুব গরম, এরকম নেফাকি অন্তরওয়ালা আছে না নেই? তো বেঈমানকে গালি দেন কেন? আল্লাহর আইন কি? আল্লাহর আইন হলো যদি আমার কোনো গোলাম আমাকে বাদ দিয়া কোনো মানুষের গোলাম হয়, আল্লাহর আইন হলো বেঈমানের হাতে আল্লাহ পাওয়ার দিয়ে বলবে মুসলমানের বিডা। তাই তো চলতেছে। আল্লাহ হেদায়াত দান করেন।
এই জন্য কিছু আমল আল্লাহর জন্য রিজার্ভ করেন। কয়দিন আর বাঁচবেন? বুড়া হয়ে মরার কোনো গ্যারান্টি নেই, কখন মৃত্যু হবে তা বলারও কোনো সুযোগ নেই। দরুদের আমলটা করেন, কমপক্ষে 300 বার দরুদের আমল প্রতিদিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে আর কত টাইম লাগে? 300 বার পরে ঘুমের আগে অজু বানায় পড়ে ধ্যান ও খেয়ালের সাথে ঘুমায় যান, অজু সহকারে দরুদ পড়ে পড়ে রসুলের সাথে ঘুমের মধ্যে মোলাকাত হয়ে যাবে। যাদের আয়োজনে আজকের এই মাহফিল, যে যতটুকু সহযোগিতা করেছেন, আল্লাহ প্রত্যেককে এই খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে জান্নাত দান করুন। মাহফিলের বরকতে আল্লাহ পুরা এলাকায় শান্তি দান করেন, কবরওয়ালাদেরকে জান্নাত দান করেন, গোটা দেশের মধ্যে আল্লাহ শান্তির ব্যবস্থা করেন। মুসলমানদের ইজ্জত, ঈমান, আমলের হেফাজত আল্লাহ করেন। ওলামায়ে হযরত কোরআন সুন্নাহর আলোকে সুন্দর আলোচনা করেছেন। ওলামায়ে কেরামের কথাগুলো আমাদেরকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা লেখার মাধ্যমে, বলার মাধ্যমে আলেমদের পিছনে পড়ে আছে, আল্লাহ তাদের হেদায়াত দান করে।
আমিন।
যারা আলেম ওলামাদের বিরোধিতা করে, মূলত তারা ইসলামের দুশ্মন, তারা কোরআন ও হাদিসের দুশ্মন, মা বাবার অভিশপ্ত সন্তান। আল্লাহ ওর উপরে 24টা ঘন্টার প্রতিটি মুহূর্ত অসন্তুষ্ট। আল্লাহ আপনার উপরে অসন্তুষ্ট কিনা তার প্রথম প্রমাণ আপনি আলেমের বিরুদ্ধে লাগবেন, এটাই প্রমাণ আল্লাহ আপনার উপরে অসন্তুষ্ট। কারণ কিয়ামত পর্যন্ত নবী আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না, আইম্মায়ে কেরাম আসবেন না, আউলিয়ায়ে কেরাম যারা চলে গেছেন আর আসবেন না। কিয়ামত পর্যন্ত এই জাতিকে জান্নাতের পথ দেখাবে কোরআন সুন্নাহর আলোকে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র উলামায়ে কেরাম না, উলামায়ে আহলে হক।